আমার সাথে সব সময় এমনটাই হয় কেন একটুও বুঝতে পারি না। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো। দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করেছি এবং এটা আজকের শুধু ভিডিও না, ভিডিওটা যে কয় দিনের এটাই তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে দুপুরে রান্না করেছিলাম মাছ ভুনা। এখানে দুই রকমের মাছ ছিল, পাবদা মাছ আর একটা সমুদ্রের মাছ। তাই এই দুইটা মাছ ভুনা করেছিলাম। আর এখানে করেছিলাম চিংড়ি বাটা। এই বাটাটার অনেকেই রেসিপি চেয়েছে, কিন্তু সেটা আমি এখন হয়তো দিতে পারবো না, কারণ এটার রেসিপি নেওয়া হয়নি। আর রেসিপি নিয়ে আসতে গেলে আরও অনেকটা দেরি হয়ে যাবে, কারণ আমরা হয়তো বাড়িতে চলে যাব এই 2-3 দিনের ভিতরেই। এজন্য আর কি রেসিপিটা আমি আপাতত দিতে পারছি না, অবশ্যই আসার পরে দিয়ে দিব। এটা রাত্রে রান্না করতেছিলাম ওই দিন, ওই যে চিংড়ি বাটাটা শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ডাল করে ফেলি, যাতে রাত্রের জন্য করে ফেলি, সকালেও হয়ে যাবে। এইটা ভেবেই কিন্তু এই যে একটু বেশি করে ডাল রান্না করতেছিলাম। এটা ছিল ডাটা আর সজনে আর একটু টমেটো দিয়েছিলাম। অনেক মজা হয়েছিল ডালটা, সবাই অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি ডাল দিয়ে। আর এটা ছিল পরের দিন সন্ধ্যাবেলায়, ওই যে বললাম যে কয়দিনের যে রান্না আমি এখানে যোগ করেছি। এখানে দুপুরে রান্না করেছিলাম ওই দিন কাঁকড়া, সেদিনের কোনো রেসিপি বা কোনো রকমের ভিডিও ফুটেজ আমি নিতেই পারিনি। আর সন্ধ্যাবেলায় একটু পায়েস রান্না করতেছিলাম, সেটাই ক্যামেরা নিচ্ছিলাম আর কি। হঠাৎ করে একেবারে পায়েসটা হয়েই গেছে বলতে গেলে। তখন হলো চিনি দিয়ে পারিনি, ঠিক এই মুহূর্তটায় আমার ননদ ফোন দিয়েছিল এবং তার সঙ্গে কথা বলতে বলতে আমার শাশুড়ি মার কাছে দিতে বলল। আর ঠিক আমি দিয়ে আসতে আসতে দেখি এই অবস্থা, এতটা মন খারাপ লাগতেছিল কি বলবো। আমার সাথে সবসময়ই এমনটা হয়ে থাকে, একদম পায়েসটা হয়ে হয়ে যাবে, আমি ভাবি যে উতলাবে না এই টাইমটা হয়তো, কিন্তু ঠিক সেই টাইমটাতেই দুধটা উতলে পড়ে যায়। এতটা মন খারাপ হয়ে যায় কি বলবো। অনেকেই বলে দুধ উতলায় পড়া, পায়েস রাঁধতে গেলে পড়ে যাওয়া অনেক ভালো, কিন্তু ভালো খারাপ আমি বুঝি না। আমার যে এতটা কষ্ট লাগে কি বলবো, কারণ পায়েসের যে মানে মেইন যে জিনিসটুকু, সেই জিনিসটুকু হলো এই যে দুধটা, এই দুধটাই যদি পড়ে যায় তখন কিন্তু নিজের মনটাও খারাপ হয়ে যায়। তা চিনি দিয়ে রান্না করেছিলাম, সেখান থেকে মামুনি তারপর আমার শাশুড়ি মা খেয়েছে। আর তারপরে কিন্তু কিছুটা পরিমাণ গুড় মিশিয়ে দিয়েছিলাম। আর পায়েস টায়েস রান্না করার শেষ, এখন বাজে রাত 10:30টার মতন। আর এত জোরে ঝড় বাতাস শুরু হয়েছে কি বলবো, একেবারে হুট করেই এটা হয়েছে। হালকা একটু মেঘ মেঘ ভাব ছিল, হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির মানে ফোরটা এত বেশি ছিল, আমি তো ভাবতেছিলাম যে শিল পড়তেছে, কিন্তু শুধু ভাবতেছিলাম না, আসলে এটাই হচ্ছিল। আমরা তো বিল্ডিং বাড়িতে বসে এভাবে বুঝতে পারি না, আরও যেহেতু রাতের বেলা ছিল বুঝতেই পারতেছিলাম না। তো এখানে বেলকনি দরজা খুলতেই দেখি এই যে একটু শিল দেখলাম, মানে বরফ যেটাকে বলে, শিল পড়েছে। তা ওইটা একটু হাতে নিয়ে ধরে দেখতেছিলাম। ছোটোবেলায় এটা নিয়ে যে কত মজা করছে, আমরা বরফ ভেবে কত গালেও দিয়ে ফেলছি, খেয়ে ফেলছি, এটাই আর কি। তা কার কার ওখানে তোমাদের বৃষ্টি হয়েছে? এটা ছিল পরশুদিনকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ।